বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বেসিক ইলেকট্রিসিটি বইটির প্রথম অধ্যায় নিয়ে। তো প্রথম অধ্যায়টির নাম হলো ইলেকট্রিসিটি এবং এর প্রকৃতি। তো এই অধ্যায় থেকে আমরা যে জিনিসগুলো জানবো সেটা হলো বিদ্যুৎ, এর প্রকারভেদ, বিদ্যুৎ প্রয়োগের ফল, অ্যাটম এর গঠন প্রণালী। তো প্রথমে আমরা জানতে পারবো এখান থেকে বিদ্যুৎ কাকে বলে আর এর প্রকারভেদ। তো আমরা একটু লিখি বিদ্যুৎ কাকে বলে। ইলেকট্রনের প্রবাহকে বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি বলে। তো আমরা বলতে পারি যে ইলেকট্রনের প্রবাহকে বিদ্যুৎ বা কি বলে, ইলেকট্রিসিটি বলে। কলমটা একটু কম লেখে, প্রত্যেকটা সময় ডিস্টার্ব। আচ্ছা, তাহলে কিসের প্রবাহকে? ইলেকট্রনের প্রবাহকে। ইলেকট্রনের প্রবাহকে কি বলা হয়? বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি বলে। এখন বিদ্যুতের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। তো দেখেন, বিদ্যুৎ বিদ্যুতের মূলত দুইটি অংশ নিয়ে গঠিত। একটি হলো স্থির বিদ্যুৎ আর দ্বিতীয় নম্বরটি হলো চল চলমান বিদ্যুৎ। চলমান বিদ্যুৎ আবার দুই প্রকার, একটি হলো এসি বা ডিসি, ধরি আমরা আগে ডিসি, যাকে বলা হয় direct current, D C direct current. আরেকটি হলো এসি, যাকে বলা হয় অল্টারনেটিভ কারেন্ট। Alternative current. তো দেখেন, আমরা স্থির বিদ্যুৎ কাকে বলে আমরা আগে জানি। স্থির বিদ্যুৎ হলো ঘর্ষণের ফলে উৎপন্ন বিদ্যুৎকে স্থির বিদ্যুৎ বলে। তাহলে আমরা লিখি, স্থির বিদ্যুৎ ঘর্ষণের ফলে মানে ঘর্ষণের ফলে উৎপন্ন বিদ্যুৎকে স্থির বিদ্যুৎ বলে। যেমন আমরা উদাহরণ দিতে পারি, আমি যদি একটি কলমকে মাথার চুলের উপরে ঘর্ষণ করি তাহলে এক ধরনের চার্জিত হয় এই কলমটা, আর এই চার্জের ছোট ছোট কাগজের টুকরাগুলোকে কি করে, এই কলমের দিকে আকর্ষণ করে, কিন্তু এখান থেকে বিদ্যুৎটা প্রবাহিত হতে পারে না, তাই এটি একটি স্থির বিদ্যুৎ। আবার যদি একটা চিন্তা করি, রেশমি কাপড় দিয়ে যদি আমি কোনো ধরো একটা রেশমি কাপড় কিছু নিলাম, নেওয়ার পর এক ধরো একটা কাঁচের দণ্ড, এটাকে যদি আমরা আবার ঘর্ষণ করার চেষ্টা করি, মানে এটাকে বারবার মোছামুছি করি, তাহলে দেখবেন যে এক ধরনের ওই যে কাঁচের দণ্ডটা বিদ্যুৎ উৎপন্ন হবে। এই উৎপন্ন বিদ্যুৎটা হলো স্থির বিদ্যুৎ, কারণ ওই বিদ্যুৎ ওখান থেকে অন্যদিকে প্রবাহিত হতে পারে না, এই জন্য এই বিদ্যুৎটাকে বলা হয় স্থির বিদ্যুৎ। আর চলমান বিদ্যুৎ কাকে বলে আমরা একটু লিখি। চলমান বিদ্যুৎ, যে বিদ্যুৎ উৎপন্ন স্থানে স্থির না থেকে আলো, তাপ ইত্যাদি কে আবেশিত করতে কোনো পরিবাহীর ভিতর দিয়ে প্রবাহিত হওয়াকে চলমান আচ্ছা, এখানে একটু এখানে অল্টারনেটিং আইএনজি অল্টারনেটিং দিলেও হয়। আচ্ছা, তাহলে চলমান বিদ্যুৎ কাকে বলে? যে বিদ্যুৎ উৎপাদনের স্থানে স্থির না থেকে আলো, তাপ ইত্যাদিকে আবেশিত করতে বা আবেশিত করাতে কোন পরিবাহের ভেতর দিয়ে প্রবাহিত হওয়াকে চলমান বিদ্যুৎ বলে। বোঝাই যাচ্ছে তাহলে চলমান বিদ্যুৎ। আচ্ছা, চলমান বিদ্যুৎ আবার দুই প্রকার, একটা ডাইরেক্ট কারেন্ট, একটা অল্টারনেটিভ কারেন্ট। আচ্ছা, ডাইরেক্ট কারেন্ট কাকে বলে আমরা লিখি। ডাইরেক্ট কারেন্ট, যে কারেন্টের মান ও দিক সময়ের সাথে সাথে পরিবর্তন হয় না তাই ডাইরেক্ট কারেন্ট। অর্থাৎ ডিসি কারেন্ট, যে কারেন্টের মান ও দিক সময়ের সাথে পরিবর্তন হয় না। যেমন আমরা একটা উদাহরণ দিতে পারি, দেখেন ছোটখাটো করে দেই, এটাই মূলত ডাইরেক্ট কারেন্ট। তো ওই কারেন্ট আর এদিক সময়, দিলাম আমি কারেন্ট আর এদিক দিলাম সময়। দেখেন কারেন্টটা মান এবং দিক সময়ের সাথে পরিবর্তন হয়, ডাইরেক্ট একই সোজাসুজি ভাবে পরিবর্তন হয় না, সোজা যাতেই আছে। এটা হলো মূলত ডাইরেক্ট কারেন্ট। এটা একটা ডায়াগ্রাম বা ওয়েভ ডায়াগ্রাম। এখন আমরা শিখবো হলো অল্টারনেটিভ কারেন্ট। দেখেন লিখি একটু, অল্টারনেটিং হুম আর অল্টারনেটিং কারেন্ট। তো এটা কি কারেন্ট? যে কারেন্টের মান যে কারেন্টের মান ও দিক সময়ের সাথে পরিবর্তন হয় তাই অল্টারনেটিভ কারেন্ট।
অল্টারনেটিং কারেন্ট অর্থাৎ বোঝা যাচ্ছে যে কারেন্টের মান এবং দিক, যে কারেন্টের মান দিক সময়ের সাথে পরিবর্তন হয়, সময়ের সাথে পরিবর্তন হয়। এখানে খালি জাস্ট সময়ের সাথে পরিবর্তন হয়, এটা আমি লিখেই দিই একটু। সাথে পরিবর্তন হয়, ওটা শুধু সময়ের সাথে পরিবর্তন হয় না, সময়ের সাথে পরিবর্তন হয় না, এটা শুধু সময়ের সাথে পরিবর্তন হয়, তাই হলো অল্টারনেটিভ কারেন্ট। যেমন আমরা একটা ওয়েব ডায়াগ্রাম দিয়ে আরো ভালোভাবে বুঝে দিচ্ছি। ধরো উপরের দিক কারেন্ট, I দ্বারা কারেন্ট বুঝাইছে, আর এই যে ফ্রিকোয়েন্সির মাধ্যমে সময়ের সাথে পরিবর্তন হয়, সময়ের সাথে, এটা একটু বাঁকা হলো আর একটু উপর দিই, সময়ের সাথে কি হচ্ছে, এটা প্লাস মাইনাস প্লাস সময়ের সাথে সাথে পরিবর্তন হচ্ছে, এটাই মূলত অল্টারনেটিভ কারেন্ট। তাহলে আমরা কারেন্টের বিষয়ে ধারণা হয়ে গেছে ইনশাল্লাহ। এখানে আমি আবার ক্লিয়ার ভাবে বোঝার জন্য আবার একবার বলতেছি, বিদ্যুৎ ইলেকট্রনের প্রবাহ, বা এইভাবে বলতে পারি কোনো পরিবাহের ভেতর দিয়ে ইলেকট্রন প্রবাহকে বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি বলে। বিদ্যুৎ মূলত দুই প্রকার, একটা চলমান বিদ্যুৎ আর একটা স্থির বিদ্যুৎ। তো স্থির বিদ্যুৎ কাকে বলে? ঘর্ষণের ফলে উৎপন্ন বিদ্যুৎকে স্থির বিদ্যুৎ বলে। যেমন উদাহরণ দিবা তুমি, যে কোন একটি কলমকে চুলের উপরে যদি মানে ঘর্ষণের সৃষ্টি করা হয় তাহলে এই কলমটি চার্জিত হয়, যা করে ছোট ছোট কাগজের টুকরাকে একে আকর্ষণ করে, কিন্তু এই বিদ্যুৎ কোথাও চলাচল করতে পারে না, যার কারণে এটা কি ডাইরেক্ট একবার এখানে স্থিরভাবে থাকে এটার ভেতরে, এই জন্য এটা স্থির বিদ্যুৎ। আবার যদি আমি চলমান বিদ্যুৎ চিন্তা করি, যে বিদ্যুৎ উৎপন্ন স্থানে স্থির না থেকে আলো, তাপ ইত্যাদি আবেশিত করতে কোনো পরিবাহের ভেতর দিয়ে প্রবাহিত হওয়াকে চলমান বিদ্যুৎ বলে। মনে করো ধরো একটা বিদ্যুৎ যেটা মানে চলাচল করবে, সোজা সাপটা কথা, এটা একটি চলমান বিদ্যুৎ। তাহলে চলমান বিদ্যুৎ আবার দুই প্রকার, একটা হলো ডাইরেক্ট কারেন্ট, একটা হলো অল্টারনেটিভ কারেন্ট। আচ্ছা, ডাইরেক্ট কারেন্ট কাকে বলে? যে কারেন্টের মান দিক সময়ের সাথে পরিবর্তন হয় না, মানে সময়ের সাথে, এটা সময়ের সাথে কোনরূপ পরিবর্তন হয়, এটা ডাইরেক্ট চলতেই থাকে, যার ফলে এটা গেলে ডাইরেক্ট কারেন্ট বলে। আচ্ছা, ওয়েব ডায়াগ্রাম আমি এখানে দেখাচ্ছি। আর অল্টারনেটিভ কারেন্ট কাকে বলে? যে কারেন্টের মান দিক সময়ের সাথে পরিবর্তন হয় তাকে অল্টারনেটিং কারেন্ট বলে। যেমন আমি ওয়েব ডায়াগ্রাম একটা যে প্রথমে যে সময়ের সাথে, দেখুন সময়ের সাথে পরিবর্তন হচ্ছে, সময় এই যে টাইম সময়ের সাথে সাথে পরিবর্তন হচ্ছে, একবার পজিটিভ একবার নেগেটিভ, কখনো কম কখনো বেশি পরিবর্তন হয়েছে, এটাই হলো মূলত এসি কারেন্ট বা অল্টারনেটিভ কারেন্ট বলে। আপনারা আশা করি খুব সুন্দরভাবে এই যে বিদ্যুতের প্রয়োগের প্রকারভেদটা সুন্দরভাবে বুঝতে পারছেন। আচ্ছা, এখন আমরা যাব বিদ্যুতের প্রয়োগের ফল। আচ্ছা, এটা মিশাই, এটা আমাদের আর কোনো কাজ নাই।
আচ্ছা, এখন আমরা দেখব বিদ্যুৎ প্রয়োগের কি ফল। এই বিদ্যুৎ প্রয়োগের ফল তো দেখবো বিদ্যুৎ প্রয়োগের ফলে কি কি ঘটে। প্রথমত লিখবো আমরা এখন একটু বিদ্যুৎ প্রয়োগের ফল। তো বিদ্যুৎ কি কি কারণে প্রয়োগ হয়, তো কিসের মধ্যে প্রয়োগ হয়? তাহলে প্রথমে দেখি আমরা হিটিং ইফেক্ট বা তাপীয় প্রক্রিয়া। হিটিং ইফেক্ট, তাপীয় প্রক্রিয়া। দুই নম্বরে হইতে পারে ম্যাগনেটিক, ম্যাগনেটিক ইফেক্ট। তিন নম্বরে দিই আমরা রাসায়নিক অর্থাৎ কেমিক্যাল ইফেক্ট, কেমিক্যাল ইফেক্ট। তো এই তিনটা প্রক্রিয়ার মাধ্যমে আসলে বিদ্যুৎ প্রয়োগের ফল হয়। তাই আমরা দেখব কিভাবে হিটিং হয়, কিভাবে ম্যাগনেট হয়, কিভাবে কেমিক্যাল হয়। যখন কোনো পরিবাহীর ভিতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত করানো হয় তখন পরিবাহীটি পরিবাহীটি উত্তপ্ত হয়, উত্তপ্ত হয়। দেখেন, যখন কোনো একটা পরিবাহীর ভেতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় তখন পরিবাহীটি কি হয়? উত্তপ্ত হয়। অর্থাৎ বৈদ্যুতিক শক্তি হ্রাস, সরি বৈদ্যুতিক শক্তি তাপীয় শক্তিতে রূপান্তর হয়। বৈদ্যুতিক শক্তি কিসে রূপান্তর হয়? তাপীয় শক্তিতে রূপান্তর হয়। এটাই মূলত হিটিং ইফেক্ট। যেমন আমরা ধরে পারি বৈদ্যুতিক বাল্ব, দেখবেন পরিবাহের ভেতর বিদ্যুৎ প্রবাহ হলে বৈদ্যুতিক বাল্ব, লাল বাল্বগুলো দেখবেন গরম হয়ে যায়, মানে তাপ সৃষ্টি হয়। তারপরে দেখবেন বৈদ্যুতিক হিটার, আয়রন মেশিন, এগুলো দেখবেন যে যখন আমরা তাপ প্রয়োগ মানে পরিবাহীর ভেতর বিদ্যুৎ প্রয়োগ করি তখন এটা খুব উত্তপ্ত হয়, এটাই মূলত হিটিং ইফেক্ট। আবার ম্যাগনেটিক ইফেক্টও সেম কথা, যখন কোনো পরিবাহের ভেতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত করানো হয় তখন পরিবাহীটির চারদিকে চুম্বক ক্ষেত্রের সৃষ্টি করে, যার ফলে বৈদ্যুতিক শক্তি ম্যাগনেটিক শক্তিতে কি হয়, রূপান্তর বা চুম্বকীয় শক্তিতে রূপান্তর হয়। এটাই মূলত ম্যাগনেটিক ইফেক্ট। যেমন আমরা ধরতে পারি যে বৈদ্যুতিক ঘন্টা, জেনারেটর, মোটর ইত্যাদি। আচ্ছা, কেমিক্যাল ইফেক্ট কাকে বলে? এগুলো না লিখলাম জাস্ট বুঝে দেওয়ার জন্য। কেমিক্যাল ইফেক্ট হলো যদি কোনো যৌগিক পদার্থের ভিতরে, যদি কোনো যৌগিক দ্রব্য বা পদার্থের ভিতরে বিদ্যুৎ প্রবাহিত করানো হয় তখন ওই বিদ্যুৎটি আবেশিত হয়, ওই দ্রব্যটি কি হয়, আবেশিত হয়, ফলে একে ইলেকট্রোলাইসিস বলে বা বিদ্যুৎ আবেশিত বলে। আবার যদি আমরা দেখেন একটা উদাহরণ দেই যে কোনো অম্লীয় দ্রব্যনে যদি বিদ্যুৎ প্রবাহিত করানো হয় তখন ওই যে যে পানিটা আছে মানে দ্রব্যের পানিটা, ওই পানিটার ভিতর থেকে দুইটা জিনিস আলাদা হয়ে যায়, এটা কি হাইড্রোজেন এবং অক্সিজেন। আর একেই বলা হয় কি যে বৈদ্যুতিক শক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তর। দেখেন আমরা বৈদ্যুতিক শক্তি প্রয়োগ করছি কার ভেতরে, অম্লীয় মানে অ্যাসিডের ভেতরে, তখন ওটা কি হয়ে গেছে, অক্সিজেন এবং হাইড্রোজেনটা কি হয়ে গেল, আলাদা হয়ে গেল। তাহলে এটাই মূলত বৈদ্যুতিক শক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তর। তাহলে হিটিং ইফেক্ট কাকে বলে? যখন কোনো পরিবাহের ভেতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত করানো হয় তখন ওই পরিবাহীটি উত্তপ্ত হয়, যার ফলে বৈদ্যুতিক শক্তি কিসে রূপান্তর হয়, তাপীয় শক্তিতে রূপান্তর। যদি হিটিং মানে তাপীয় শক্তিতে রূপান্তর, বৈদ্যুতিক শক্তি তাপীয় শক্তিতে রূপান্তর হয়, এটাই মূলত হিটিং ইফেক্ট। যেমন আমরা আরেকটা উদাহরণ দিতে পারি, কি মানে দিতে পারি, সেটা হলো বৈদ্যুতিক ইস্ত্রি, আয়রন ইত্যাদি। ম্যাগনেটিক ইফেক্ট, যখন কোনো পরিবাহীর ভিতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত করা হয় তখন পরিবাহীটি চারদিকে চুম্বক ক্ষেত্র সৃষ্টি করে, যাকে ম্যাগনেটিক ইফেক্ট বলে। যেমন উদাহরণ দিতে পারি যে বৈদ্যুতিক ঘন্টা, বৈদ্যুতিক জেনারেটর, বৈদ্যুতিক মোটর ইত্যাদি। কেমিক্যাল ইফেক্ট কি? যখন অম্ল মিশ্রিত পানিতে বা দ্রব্যনে যখন আমরা বিদ্যুৎ প্রবাহিত করি তখন ওই পানির ভিতরে দুইটা জিনিস আলাদা হয়ে যায়, একটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন। এটাই মূলত রাসায়নিক শক্তিকে কেমিক্যাল শক্তিতে মানে বৈদ্যুতিক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তর করে। এটাই মূলত কি কেমিক্যাল ইফেক্ট, যাকে ইলেকট্রোপ্লেটিং বলে, যেটা তোমরা সুন্দরভাবে দু একবার পড়লে আশা করি পারবে। আমি জাস্ট ধারণা দিচ্ছি, কারণ এটার ভিতরে কিছু নাই, নর্মাল কিছু। এই অধ্যায়টার প্রথম অধ্যায়টা একটু ধারণা দিচ্ছি, কিন্তু এরপরে এই অ্যাটম নিয়ে মেইন একটা গঠন বানিয়ে আছে, এটা আমরা আলোচনা করবো। এখন আমরা অ্যাটম নিয়ে একটু কথা বলি নর্মাল। দেখেন অ্যাটম, অ্যাটমটা কি? অ্যাটম হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। লিখি, অ্যাটম হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা খালি চোখে দেখা যায় যা যার কোনো স্বাধীন স্বাধীন ও বাস্তব কোনো অবস্থান নেই। আচ্ছা দেখেন, অ্যাটম। অ্যাটম হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা খালি চোখে দেখা যায় না। আসলে বইয়ের ভিতরে ওটা দেওয়া আছে কিনা, আহ ক্ষুদ্রতম কণা যা খালি চোখে দেখা যায় না, হ্যাঁ, যার কোনো স্বাধীন ও বাস্তব কোনো অবস্থান নেই, এটাই মূলত অ্যাটম। আচ্ছা দেখেন, তাহলে অ্যাটম, অ্যাটম মূলত দুইটি অংশ নিয়ে গঠিত। অ্যাটম, অ্যাটমের দুইটি অংশ নিয়ে গঠিত, একটা হলো নিউক্লিয়াস, নিউক্লিয়াস, যেমন আমরা ধরি ইংলিশ একটু লিখি নিউক্লিয়াস, আর একটা হলো নিউক্লিয়াস বহির্ভূত। একটা হলো নিউক্লিয়াস আর একটা নিউক্লিয়াস বহির্ভূত, অর্থাৎ এক্সট্রা নিউক্লিয়াস। আচ্ছা তাহলে আপনারা বুঝতে পারতেছেন অ্যাটমটা দুইটা অংশ নিয়ে গঠিত। এখন আমি একটা উদাহরণ দেই, নর্মাল একটা চিত্র দেখি। দেখেন এটা একটা মূলত অ্যাটম, ধরেন সোডিয়ামের, কিসের? সোডিয়ামের। তা আমি এখানে নিচে লিখি একটু সোডিয়াম, তাহলে সোডিয়াম কত? এগারো। তাহলে আমি একটা সোডিয়াম লিখি, সোডিয়াম এগারো, তাহলে লিখতে হবে দুই আট এক এগারো, টু এন স্কয়ার সূত্রের মাধ্যমে। তাহলে দেখেন সোডিয়ামের যদি আমি এখানে থাকবে হলো, এটার ভেতরে থাকবে প্রোটন আর কি নিউট্রন, ভেতরের অংশটা, আর এই বাইরের দিকে যেগুলো ঘোরাফেরা করবে এগুলা এই অবস্থান করবে, প্রথমে দুইটা, পরেরটা আটটা, পরেরটা একটা। এগুলো মূলত হলো কি ইলেকট্রন। এগুলো মূলত কি ইলেকট্রন। যা দেখেন প্রোটন পজিটিভ চার্জ বহন করে আর নিউট্রন নিরপেক্ষ চার্জ বহন করে, লিখিতেই নিরপেক্ষ। আর এ কি বহন করে? নিউট্রন নেগেটিভ চার্জ বহন করে। এটাই মূলত হলো অ্যাটম। তো দেখেন এটা বিষয়ে আমি এর পরের পার্টে ইনশাল্লাহ সুন্দরভাবে ব্যাখ্যা বিস্তারিত করবে। পার্টটা অনেক বড় হয়ে গেছে, যার কারণে এখানে শর্ট করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আর ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবেন। আশা করে যে স্টুডেন্ট, যে ছাত্ররা আমার বলছিল যে স্যার বেসিক ইলেকট্রিসিটি সম্বন্ধে আপনি ভিডিও বানান, সুবিধা হবে আমাদের জন্য, তাদের জন্য উপস্থাপন করা। একটু ভুল ত্রুটি হয়ে গেছে, কারণ যেহেতু এটা রিডিং পড়া, আশা করি ভুল ত্রুটি হয়নি, তবু যদি ছোটখাটো ভুল ত্রুটি হয় সংশোধন করে নিয়ে আপনারা ভালোভাবে চেষ্টা করবেন। আর যেহেতু অনেক বড় ভিডিওটা হলো, একটু মনোযোগ দিয়ে দুই একবার করে দেখবেন। আমি প্রত্যেকটা বিষয় লিখছি তো, যার কারণে একটু সময় লাগছে। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।